আমরা কি একবারও মনে করি যে আমাদের এই প্রিয় চোখ, কান, হাত, পা একদিন আমাদের বিরুদ্ধে কথা বলবে? আজ আমরা ঘুম থেকে উঠেই হাতে নেই মোবাইল, সারাদিন চোখ রাখি স্ক্রিনে, কানে বাজে হাজারো শব্দ, আর অন্তরে জমে যায় চিন্তা, অহংকার, হিংসা, লোভ, এবং ভুলে যায় কিয়ামতের কথা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। অর্থাৎ নিশ্চয় কান, চোখ, অন্তর সবকিছুর হিসাব নেওয়া হবে। একবার সেই দিনের কথা ভেবে দেখুন যেদিন তোমার মোবাইল স্ক্রিনে যেসব আজে বাজে কন্টেন্ট দেখলে, যে গানগুলো শুনলে, যে গোপন চিন্তাগুলো মনে পোষণ করলে, সবকিছুর রেকর্ড উন্মুক্ত করে দেওয়া হবে। হ্যাঁ, তোমার নিজের অঙ্গ প্রত্যঙ্গই সেদিন তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজ তাদের মুখে সিল লাগাবো, কথা বলবে তাদের হাত, আর তাদের পা সাক্ষী দেবে তারা কি করত। সময় থাকতে সতর্ক হও। আজকে ফ্রি মাইন্ড আর পার্সোনাল চয়েসের নামে যা করছি তা কি সত্যিই মুক্তি, না ধ্বংসের রাস্তায় এগিয়ে যাওয়া? চোখকে হারাম দৃশ্য থেকে ফিরিয়ে নাও, কানকে অশ্লীলতা ও গীবত থেকে বাঁচাও, অন্তরকে পরিশুদ্ধ করো জিকির ও কোরআনের তেলাওয়াতের দ্বারাই। স্ক্রিন টাইম নয়, ইবাদত টাইম বাড়াও। নিজেকে একবার প্রশ্ন করে দেখো, যখন তোমার আমলনামা কেয়ামতের দিন সামনে নেওয়া হবে তখন তুমি লজ্জিত হবে না? মনে রাখো, যে চোখ তোমাকে জাহান্নামে নিতে পারে সেই চোখ দিয়ে তুমি জান্নাতকেও দেখতে পারো, যদি সেটা আল্লাহর ভয় ও পরিশুদ্ধ নিয়তে ব্যবহার হয়।